এক ইসরায়েলের কাছে অসহায় গোটা আরব বিশ্ব। দেশটি গাজায় যে হত্যাযজ্ঞ চালাচ্ছে তা থামাতে শনিবার সৌদি আরবের রাজধানী রিয়াদে বসেছিলেন আরব ও মুসলিম দেশগুলোর নেতারা। ধারণা করা হচ্ছিল ওই বৈঠক থেকে তেল আবিবের বিরুদ্ধে কঠোর কোনো ঘোষণা আসবে, কিন্তু তাদের ভেজা বেড়ালের মতো কর্মকাণ্ড ক্ষুব্ধ করেছে মুসলিম বিশ্বকে। শনিবারের ওই সম্মেলনে উপস্থিত ছিল সৌদি, ইরান ও তুরস্কের মতো তিন আঞ্চলিক হেভিওয়েট, ছিল কাতার ও আরব আমিরাতের মতো তেল সমৃদ্ধ শক্তিশালী অর্থনীতির দেশও। কিন্তু সেখানে ইসরায়েলি হামলার নিন্দা জানানো ছাড়া কোনো কার্যকর পদক্ষেপই নেওয়া হয়নি।
اطلاع المجتمع الدولي بمسؤوليته.
সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, কয়েকজন আরব কূটনীতিক জানিয়েছেন, সম্মেলনে আলজেরিয়া, লেবানন সহ কয়েকটি দেশ ইসরায়েল সহ এর মিত্রদের বিরুদ্ধে জ্বালানি তেল সরবরাহ বন্ধ করে দেওয়ার প্রস্তাব দেয়। সেই সাথে ইসরায়েলের সঙ্গে আরব লীগের যেসব দেশের কূটনৈতিক সম্পর্ক রয়েছে তাও ছিন্ন করার প্রস্তাব দেয়া হয়। তবে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন সহ অন্তত তিনটি আরব দেশ এই প্রস্তাবের বিরুদ্ধে মত দেয় তা বাতিল করা হয়। 2020 সালে যুক্তরাষ্ট্রের অ্যাব্রাহাম অ্যাকর্ড মেনে ইসরায়েলের সাথে সম্পর্ক গড়ে আরব আমিরাত ও বাহরাইন। ফলে ইসরায়েলের সাথে সম্পর্ক ছেদের প্রস্তাবে তারা বাগড়া দেয়। এদিন ইসরায়েলের কড়া সমালোচনা করেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বলেন, চলমান এই সংঘাতের জন্য দায়ী তেল আবিব। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, মুসলিম দেশগুলোর উচিত গাজায় হামলার জন্য ইসরায়েলি বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে দেয়া।
دائما در حال تعدی و تجاوز به
ফিলিস্তিনিদের ওপর গণহত্যা চালানো হচ্ছে বলে দাবি করেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তাই আন্তর্জাতিকভাবে দেশটির নাগরিকদের সুরক্ষা দেওয়ার আহ্বান জানান তিনি। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ মনে করেন, ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক শক্ত ব্যবস্থা নেওয়া না হলে এই সম্মেলনের কোনো অর্থই থাকবে না।
المسار السياسي من عناوين.
ইসরায়েলের পক্ষ নেয় সম্মেলনে পশ্চিমা দেশগুলোর সমালোচনা করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, এটি লজ্জার বিষয় যে পশ্চিমা দেশগুলো, যারা সবসময় মানবাধিকার এবং স্বাধীনতার পক্ষে কথা বলে, তারা ফিলিস্তিনিদের চলমান গণহত্যা নিয়ে আজ নিশ্চুপ। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।